মুখে খুব ছোট্ট একটা পিম্পল হয়েছিল, কিন্তু সেরে যাওয়ার পর দেখলেন সেখানে দাগ রয়ে গেছে। মুখে অনেক বড় একটা বাম্প এবং সেখান থেকে পুঁজযুক্ত ব্রণ, কিন্তু সেরে যাওয়ার পরে দেখলেন কোনো দাগ নেই। এমন কেন হয়? আবার কিছু ব্রণের দাগ কয়েক মাসে সেরে যায়, কিন্তু কিছু সারতে 1 বছর পর্যন্ত সময় নেয়। এমন কেন হয়? এই সকল প্রশ্নের উত্তর এবং সেই সাথে মাত্র 2 সপ্তাহে ব্রণের দাগ সারিয়ে ফেলা টিপস নিয়ে এসেছি আজকের ভিডিওতে। তাই আমার সব বয়সী দর্শকরা খুব মনোযোগের সাথে আজকে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, কারণ ভিডিওর শেষে আপনাদের জন্য থাকবে আমার দুটি বোনাস টিপস। হ্যালো, আমি সারা বলছি Sarahs Quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দিয়ে থাকি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। সবার আগে জানতে চান যে আমাদের ব্রণ থেকে দাগ কেন রয়ে যায়? জানতে না চাইলেও আমি বলবো, আমাদের ত্বকের উপরিভাগে যখন কোনো ব্রণ দেখা যায় তার অর্থ হলো ত্বকের নিচে ওই ব্রণের আশেপাশে এক ধরনের ইনফ্লেমেশন সৃষ্টি হয়েছে। আর যখন ত্বকে এ ধরনের কোনো ইনফ্লেমেশন সৃষ্টি হয় তখন আমাদের ত্বকে থাকা মেলানোসাইট সেলগুলো আরো বেশি বেশি পরিমাণে মেলানিন উৎপন্ন শুরু করে এবং ওই যে ইনফ্লেমেশনের জায়গাটি সেখানে একগুচ্ছ মেলানিন পাঠিয়ে দেয়। এ কারণে ব্রণ সেরে যাওয়ার পরেও ব্রণের জায়গাটিতে কালো দাগ রয়ে যায়। তাহলে কেন কিছু ব্রণের ক্ষেত্রে দাগ রয়ে যায় আবার কিছু ব্রণের ক্ষেত্রে কোনো দাগই থাকে না? এর কারণ হলো সকল ব্রণের ক্ষেত্রে এই ইনফ্লেমেশন একরকম হয় না। যদি এই ব্রণের নিচে থাকা ইনফ্লেমেশন দীর্ঘ হয় তাহলে দাগ থেকে যায়, আর যদি ইনফ্লেমেশন খুব তাড়াতাড়ি কমে যায় তাহলে দাগ থাকে না। তাই যদি মাত্র 2 সপ্তাহে আপনি ব্রণের দাগ থেকে মুক্তি পেতে চান তাহলে আপনাকে 2 ধাপে কিছু টিপস ফলো করতে হবে। প্রথম ধাপ ব্রণ থাকাকালীন টিপস, দ্বিতীয় ধাপ ব্রণ চলে যাওয়ার পরের টিপস। তাহলে শুরু করছি প্রথম ধাপ নিয়ে, ব্রণ থাকাকালীন টিপস। যদি আপনার মুখে কোনো ধরনের ব্রণ দেখা দেয়, সেটা ছোট একটা পিম্পল হোক বা বড় পুঁজযুক্ত কোনো সিস্টিক acne হোক, অবশ্যই আমি এখন যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো ফলো করবেন। নাম্বার 1, ব্রণে হাত দেয়া থেকে বিরত থাকুন। আমাদের অনেকেরই অবচেতন মনে ব্রণে হাত দেওয়ার বা ব্রণে খোঁটাখুটি করার অভ্যাস রয়েছে। এই কাজটি কোনোভাবেই করা যাবে না। আমি যখন টিনেজার ছিলাম তখন আমার এরকম ব্রণ দেখা দিলে আমার বাবা কখনোই হাত দিতে দিতেন না। যদি দেখতেন যে আমি আয়নার সামনে গিয়ে খোঁটাখুটি করছি খুব রাগ করতেন। কিন্তু তখন আমি বুঝতাম না যে আসলে কেন, কি সমস্যা, ব্রণে হাত দিলে কি হবে। এখন আমি জানি, সেটা হলো যে ব্রণে আপনি যদি হাত খোঁটাখুটি করেন বা হাত দেন তাহলে আপনার হাতে থাকা যে ব্যাকটেরিয়া সেটা আপনার ব্রণের ইনফ্লেমেশনকে আরো বাড়িয়ে দিবে এবং সেখানে আরো বেশি করে মেলানিন উৎপন্ন হয়ে সে জায়গায় কালো দাগ রয়ে যাবে। অপরদিকে ব্রণে এই খোঁটাখুটি করার ফলে ত্বকের উপরিভাগে যে ক্ষতের সৃষ্টি হবে সেটা ত্বকের গভীরের লেয়ারে পৌঁছে দাগের পাশাপাশি ত্বকের গর্তও সৃষ্টি করে ফেলতে পারে, যেটা কিন্তু আর সারাতে পারবেন না। দ্বিতীয় ধাপটি হলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানযুক্ত প্রোডাক্ট ব্রণের উপরে ব্যবহার করতে হবে। আপনি ব্রণের এই ইনফ্ল্যামেশনকে যত তাড়াতাড়ি কমিয়ে নিয়ে আসতে পারবেন, তত আপনার ব্রণ থেকে দাগ হওয়ার ঝুঁকি কমে যাবে। তাই ঠিক যেদিন থেকে আপনি ত্বকের উপরে কোনো পিম্পল বা ব্রণ দেখতে পাবেন, ঠিক সেদিনই কোনো অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যেমন স্যালিসিলিক অ্যাসিড যুক্ত কোনো টোনার বা সেরাম এক ফোঁটা নিয়ে শুধু ব্রণের উপরে লাগিয়ে রাখুন। যদি আগে কখনোই স্যালিসিলিক অ্যাসিড যুক্ত প্রোডাক্ট ব্যবহার না করে থাকেন, তাহলে 10 মিনিট লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। কারো কারো ক্ষেত্রে মাত্র একবার এরকম স্যালিসিলিক অ্যাসিড যুক্ত প্রোডাক্ট ব্রণের উপরে লাগালেই ব্রণ ছোট হয়ে আসবে। কারো কারো ক্ষেত্রে হয়তোবা পরপর 2-3 দিন লাগানো প্রয়োজন পড়তে পারে। নাম্বার 3 হলো রোদ এড়িয়ে চলুন। ইনফ্ল্যামেশন ছাড়া আর কোন জিনিসটি আমাদের এই মেলানিন উৎপাদন বাড়িয়ে দেয় সেটা কি জানেন? ইউভি রে। তাই যদি আপনি মুখে ব্রণ থাকা অবস্থায় সানস্ক্রিন না লাগিয়ে রোদে ঘোরাফেরা করেন, তাহলে নিশ্চিত থাকুন আপনার ব্রণ থেকে কালো দাগ থেকে যাবেই। যদি কোনো কারণে কোনো ট্রিটমেন্ট চলাকালীন সময় আপনার ডাক্তার আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে নিষেধ করেন বা আপনার যদি আপাতত সানস্ক্রিন কেনার বাজেট না থাকে, তাহলে প্রয়োজন ছাড়া রোদে না যাওয়ার চেষ্টা করুন, অর্থাৎ যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। বা রোদে গেলেও স্কার্ফ, ওড়না দিয়ে মাথা ঢেকে বের হবেন, ছাতা বা বড় হ্যাট ব্যবহার করবেন, মাস্ক এবং সানগ্লাসও অনেক হেল্প করবে। তো এই ছিল মুখে ব্রণ থাকাকালীন করণীয় 3টি জরুরি টিপস। এবার দ্বিতীয় ধাপ, ব্রণ সেরে যাওয়ার পরের টিপস। ব্রণ সেরে যাওয়ার সাথে সাথে আপনার যে কাজগুলো করতে হবে তা হলো, নাম্বার 1, ব্রাইটনিং উপাদানযুক্ত কোনো প্রোডাক্ট ব্যবহার করা। ব্রাইটনিং উপাদানগুলোর কাজ হচ্ছে আমাদের ত্বকের ভেতরে যে মেলানিন গুচ্ছ সেটাকে ভেঙে দেয়া। এর ফলে খুব দ্রুত আপনার এই ব্রণের দাগটি হালকা হতে শুরু করবে। খুবই কার্যকর এবং নিরাপদ কিছু ব্রাইটনিং উপাদান হলো vitamin C, arbutin, niacinamide, kojic acid, liquorice root extract, soybean extract. এখন ব্রাইটনিং প্রোডাক্টটি কেমন হতে পারে একটু উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। যেমন এই কেশিমিন penetrating stain prevention moisturising lotion. এতে রয়েছে এলএসকর্বিক অ্যাসিড 2 গ্লুকোসাইড, যা ভিটামিন সি এর একটি স্টেবল ফর্ম। আপনাদের যাদের ত্বক সেন্সিটিভ তারা এই পিওর ভিটামিন সি এর পরিবর্তে এ ধরনের ডিরাইভেটিভ ভিটামিন সি দিয়ে শুরু করতে পারেন। এতে ত্বকে ইরিটেশনের ঝুঁকি অনেক কম থাকবে এবং একটা টেক্সচার খুবই লাইট ওয়েট, একদম পানির মতো। রাতের বেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে মুখ ভালো মতো শুকিয়ে নিন। এই লোশন 3-4 ফোঁটা হাতে নিয়ে এভাবে ট্যাপ করে পুরো মুখে লাগিয়ে নেবেন। এরপরে 4-5 মিনিট অপেক্ষা করে ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। দিনের বেলা ব্যবহার করা যাবে, তবে অবশ্যই সাথে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। টিপস নাম্বার 2, স্পট ট্রিটমেন্ট ব্যবহার করা। মাত্র 2 সপ্তাহে ব্রণের দাগ থেকে মুক্তি পেতে চাইলে আমি অবশ্যই সাজেস্ট করব একটি স্পট ট্রিটমেন্ট ব্যবহার করতে। স্পট ট্রিটমেন্ট হলো ঠিক নামটাতেই যেমন বোঝা যায়, শুধুমাত্র ব্রণের দাগের উপরেই ব্যবহার করতে হয়। যেমন এই সানা নামের কোনো হপনো মেডিকেটেড হোয়াইটনিং স্পট ক্রিম। এতে রয়েছে আরবুটিন, 12 অ্যাসকর্বিক অ্যাসিড যা ভিটামিন সি এর একটি ডেরাইভেটিভ, সয়া মিল্ক এবং সয়াবিন এক্সট্র্যাক্ট। এই প্রতিটি উপাদানে রয়েছে স্কিন ব্রাইটনিং ক্ষমতা এবং এটি বেশ শক্তিশালী একটি স্পট ট্রিটমেন্ট প্রোডাক্ট। এ কারণেই এটি পুরো মুখে ব্যবহার না করে শুধু দাগের উপর ব্যবহার করবেন প্রতিদিন রাতে একবার।
এরপর কিছুক্ষণ অপেক্ষা করে ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। মুখে মেস্তা থাকলে এটা ব্যবহার করা যাবে না। আজকে কিন্তু আমি শুধুমাত্র স্পেসিফিক্যালি ব্রণের দাগ নিয়ে কথা বলছি। প্রেগনেন্ট অবস্থায় ব্যবহার করা আমি রেকমেন্ড করব না, কারণ যেহেতু এই সময় স্কিন খুব সেন্সিটিভ অবস্থায় থাকে, তাই প্রেগনেন্ট অবস্থায় ব্যবহার করলে তা থেকে ইরিটেশনের ঝুঁকি থাকতে পারে। আমার বেশিরভাগ দর্শক এই দুটি টিপস ফলো করলেই, অর্থাৎ এই দুটি প্রোডাক্ট ব্যবহার করলেই 2 সপ্তাহের মধ্যে তাদের ব্রণের দাগ অনেকটা মিলিয়ে যেতে শুরু করবে। এবার আপনাদের জন্য আরও দুটি bonus tips. Bonus tips number 1, একাধিক ব্রাইটনিং উপাদান ব্যবহার করা। কারো কারো ক্ষেত্রে একটি ব্রাইটনিং উপাদানযুক্ত প্রোডাক্ট ব্যবহার করলেই দাগ অনেকটা হালকা হয়ে যায়। তবে কারো কারো ক্ষেত্রে এই ব্রণের দাগটি ত্বকের অনেক গভীরে লেয়ার পর্যন্ত ছড়িয়ে যায়, যে কারণে তাদের একাধিক ব্রাইটনিং উপাদানযুক্ত প্রোডাক্ট ব্যবহার করার প্রয়োজন পড়তে পারে। তবে কখনোই একসাথে 3-4টি প্রোডাক্ট শুরু করতে যাবেন না। প্রথমে একটি ব্রাইটনিং প্রোডাক্ট দিয়ে শুরু করুন, সেটা প্রায় 1 মাসের মতো ব্যবহার করুন। এরপরে গিয়ে আরেকটি ব্রাইটনিং উপাদানযুক্ত প্রোডাক্ট রুটিনে অ্যাড করতে পারেন। বোনাস টিপস 2, ত্বকের সেন্সিটিভ এরিয়াগুলো এড়িয়ে চলুন। ব্রাইটনিং উপাদানযুক্ত প্রোডাক্টগুলোতে স্ট্রং অ্যাক্টিভ থাকায় আমাদের চোখের চারপাশ বা নাকের দুপাশ এই জায়গাগুলো এড়িয়ে চলুন, কারণ এই জায়গা যে আমাদের ত্বক সেটা পাতলা হওয়ার ফলে ইরিটেশনের ঝুঁকি বেশি থাকে। তার বদলে চোখের চারপাশ এবং নাকের দুপাশে ব্যবহার করার জন্য একটি চমৎকার প্রোডাক্টের সাজেশন দিচ্ছি, সেটা হলো ক্রেসি হাদাবেশাই রিঙ্কেল কেয়ার ফেশিয়াল ক্রিম। এটি একটি ময়শ্চারাইজিং এবং অ্যান্টি এজিং ক্রিম। এতে রয়েছে collagen, hyaluronic acid, glucosamine, royal jelly extract, beeswax, যা খুবই হাইড্রেটিং এবং ময়শ্চারাইজিং উপাদান। এতে থাকা রেটিনল পালমিটেট চোখের চারপাশে বলিরেখা দূর, নাকের দুপাশে ফাইন লাইন কমিয়ে আনা, ত্বকে সেল টার্নওভার বৃদ্ধি সহ সার্বিক অ্যান্টি এজিং এর ভূমিকা পালন করে। তবে এটি অ্যান্টি এজিং ছাড়াও আরও বড় একটি উপকার করবে, সেটা হলো আমাদের স্কিন টোনকে ইভেন করতে সাহায্য করা। এটা একদম বিগিনার ফ্রেন্ডলি একটি রেটিনল ময়শ্চারাইজার, যারা আগে কখনোই রেটিনল ব্যবহার করেনি তাদের জন্য পারফেক্ট। মুখ পানি বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে পি সাইজ থেকে একটু বেশি পরিমাণে ময়শ্চারাইজার নিয়ে মুখে অ্যাপ্লাই করবেন। দিনে রাতে যে কোনো সময় ব্যবহার করা যায়, তবে দিনে ব্যবহার করলে অবশ্যই সানস্ক্রিন লাগাতে হবে। আপনার এই ময়শ্চারাইজারটি প্রথমে যে ভিটামিন সি লোশনের কথা বলেছি তার সাথে লেয়ার করতে পারবেন, কারণ এটি খুবই জেন্টাল একটি ময়শ্চারাইজার। তবে ত্বক খুব বেশি সেন্সিটিভ হলে আলাদা আলাদা রুটিনে ব্যবহার করতে পারেন। আজকে সাজেস্ট করা তিনটি প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন কাওয়াই বিডি পেজে। তাদের পেজের লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি স্পন্সর করার জন্য। আজকে যে টিপসগুলো শেয়ার করেছি এগুলো যদি খুব ভালোভাবে ফলো করতে পারেন তাহলে দেখবেন খুব দ্রুত আপনাদের ব্রণের দাগ হালকা হতে শুরু করেছে। প্রায় 2 সপ্তাহের মধ্যেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তবে শেষ করার আগে একটু মনে করিয়ে দিতে চাই, সব হাইপার পিগমেন্টেশন এক না এবং সবার ক্ষেত্রেই যে আসলে একই টাইম লাইনে রেজাল্ট পাওয়া যাবে বিষয়টা সবসময় নিশ্চিত নয়। এবং যদি ব্রণের সমস্যা বেশি হয় তাহলে দাগের আগে ব্রণের ট্রিটমেন্ট করা জরুরি। তাহলে এই ছিল আমার ব্রণের দাগ দূর করার টিপস এবং রেকমেন্ডেশনস। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাতে ভুলবেন না আমাকে কমেন্ট সেকশনে। দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.